একদা তিনজন ব্যক্তি একটি পাহাড়ি এলাকার কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। বেশ কিছুক্ষণ যাওয়ার পর তাদের চোখে পড়ল হঠাৎ তিনটি কবর এবং লক্ষ্য করল যে প্রত্যেকটি কবরে যেন কিছু লেখা আছে। তাই তারা গভীর আগ্রহে সেই কবরের কাছে গেলেন। সেখানে গিয়ে তিনজন যা দেখলেন তাতে তারা বিস্মিত হয়ে গিয়েছিলেন, কারণ প্রথম কবরে লেখা ছিল, পার্থিব দৈনন্দিন জীবনে কোনো সফলতা কি কাজে আসতে পারে? নামাজ ব্যতীত পৃথিবীর সভ্যতা আখেরাতে কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ তাআলা ইহকাল ও পরকালের সকল কাজের হিসাব নিবে। যদি ভালো কর্ম করে থাকো তাহলে ভালো ফল পাবে, আর যদি খারাপ কর্ম করে থাকো তাহলে খারাপ ফল পাবে। দ্বিতীয় কবরে লেখা ছিল, প্রাকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। ক্ষণিকের মধ্যে বসবাসের স্থান ও পৃথিবীর মায়া ছেড়ে পরকালে যাত্রী হয়ে কবরে শায়িত হতে হবে। এবং সর্বশেষ তৃতীয় কবরে লেখা ছিল, ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পরেই তার যৌবন ফুরিয়ে বৃদ্ধতে পরিণত হবে এবং শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। কবরে এই লেখাগুলো দেখে সঠিক অর্থ বুঝতে এবং বের করার জন্য তিনজন লোক ওই এলাকার বৃদ্ধ জ্ঞানী আলেমের কাছে গেলেন। আপনি কি এই তিনটি কবরের কাহিনী জানেন? তখন সে বৃদ্ধ ব্যক্তি বললেন, আমি তিনজন ব্যক্তির কাহিনী জানি, তবে তোমরা যদি জানতে চাও তাহলে আমি তোমাদের বলতে পারি। তখন মুসাফিরগণ বললেন, আমরা তাদের কাহিনী জানতে চাই। তখন বৃদ্ধ লোকটি বলল, ঠিক আছে, তাহলে শোনো। এই তিনটি কবর হলো তিন ভাইয়ের কবর। তাদের মধ্যে এক ভাই সকল বাড়ির কাজ দেখাশোনা করত, দ্বিতীয় ভাই একজন ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকা পয়সার মালিক ছিলেন, এবং তৃতীয় ভাই ইমানদার বান্দা ছিলেন। তিনি সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়ে দিয়েছিলেন। হঠাৎ করে একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের খবর এসে পৌঁছায় যে তাদের সেই ভাই মৃত্যুর পথযাত্রী। এই কথা শুনে তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন। সেইখানে গিয়ে দেখতে পেলেন তাদের ভাই শেষ নিঃশ্বাস ত্যাগ করার পথে। তারা তাদের ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে, বা তুমি তোমার সম্পত্তিকে তোমার ছেলে মেয়েদের মধ্যে কিভাবে ভাগ করে দিতে চাও? আমাদেরকে বলো, আমরা তাই করব। তখন তার মৃত্যুশয়ে খালিদ ভাই বললেন, তাদের দেওয়ার মতো আমার কিছু নেই। তখন তার ভাইয়েরা বলল, তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নিয়ে নাও, আর সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়েদের ইচ্ছা পূরণ করে দাও এবং তোমার মনের শান্তি পূরণ করে যাও। তখন সেই ইমানদার ব্যক্তি বললেন, না ভাই, আমার কোনো কিছুর দরকার নেই। তখন তিনি তার ব্যবসায়ী ভাইকে বললেন, ভাই, তুমি কি আমার জন্য একটা কাজ করতে পারবে? আমি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব তখন আমাকে গোসল করানোর পর যখন কবরে শায়িত করা হবে তখন আমার কবরের ওপর লিখে দিবে যে পার্থিব দৈনন্দিন জীবনে সফলতা কি কোনো কাজে আসতে পারে? পৃথিবীর সফলতা আখিরাতে কোনো কাজে আসবে না। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল কাজের হিসাব নেবে। যদি ভালো কাজ করে থাকো তাহলে ভালো ফল পাবে, আর যদি খারাপ কাজ করে থাকো তাহলে খারাপ ফল পাবে। আর এই কথাগুলো লিখে দেওয়ার পর পর আমার কবরের কাছে যাবে। কিছুদিন পর ইমানদার ব্যক্তির পর তার ব্যবসায়ী ভাই প্রতিদিন তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ দিন তিনি যখন তার ভাইয়ের কবর থেকে বাসায় চলে আসলেন, তখন এক জোরে আওয়াজ আসলো এবং তিনি আওয়াজ শুনে ভয়ে আতঙ্ক হয়ে যান এবং সেখান থেকে দৌড়ে চলে আসেন। ঘরে পৌঁছানোর পর যখন রাত্রিবেলা তিনি ঘুমিয়েছিলেন, তখন তিনি স্বপ্ন দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান করতাম না, তার কারণে আমি কবরে সাজা পাচ্ছি। এই স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি সমস্ত ধন সম্পদ গরিব দুঃখীর মধ্যে বিলিয়ে দিয়ে সব সম্পদ ত্যাগ করে দিয়ে আল্লাহর এবাদতে মকসুল হয়ে গেলেন এবং তিনি মুসাফিরদের সাথে চলাফেরা করতে শুরু করলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে বেড়াতেন এবং দিন প্রচার করে আল্লাহর পথে ইবাদত করতেন। এমনই সময় যখন তার দিন ফুরিয়ে আসলো, যখনই তার শেষ নিঃশ্বাসের সময় চলে আসে, তখন তার ভাইকে খবর দেওয়া হলো এবং ভাই আসলো এবং সেই ভাই শুধু একটাই কথা বলল, তার একটি স্বপ্ন পূরণ করবে। যখন আমি পৃথিবী থেকে চলে যাব এবং আমাকে গোসল করিয়ে যখন কবরে শায়িত করা হবে, তুমি আমার কবরের ওপরে একটি কথা লিখে দিবে। প্রাকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে এবং যে কোনো সময় তার বসবাস স্থান পৃথিবীর মায়া ছেড়ে আখরাতের যাত্রী হয়ে কবরে শায়িত হতে হবে। আর আমার মৃত্যুর 3 দিন পর্যন্ত তুমি আমার কবরের সাক্ষ্য করতে যাবে। তার ভাইয়ের মৃত্যুর পর তার ভাইয়ের কথা মতো 3 দিন তার কবরের কাছে গেলেন এবং শেষ দিন কবর থেকে একটি এবং সেই শব্দ শুনে তিনি ভয় পেয়ে বাসায় চলে আসলেন। বাড়িতে এসে যখন রাত্রিবেলা তিনি ঘুমিয়ে পড়লেন, তখন তাকে স্বপ্নে দেখানো হলো যে ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন কারোর জন্য নয়। ভাইয়ের এই কথা শুনে স্বপ্ন থেকে জেগে উঠলেন এবং সে তার সন্তানদের সম্পত্তি বন্টন করে আল্লাহর কাছে নিজের জীবনকে সমর্পণ করে দিলেন এবং আল্লাহর কাছে এবং আল্লাহর দিনে মশগুল হয়ে গেলেন। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবনের প্রতি নিভিয়ে যাওয়ার পথে, তখন সে তার ছেলে সেখানে ডেকে পাঠালো এবং বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে এমন কিছু নেই যা তোমাদেরকে দিতে পারি। তখন তিনি তার বড় ছেলেকে উদ্দেশ্য করে বললেন, বাবা হিসেবে আমার শেষ ইচ্ছা, আমি যখন পৃথিবী থেকে চলে যাব, তুমি আমার কবরে লিখে দেবে ভয় হয় না কেন সেসব মানুষদের যারা বুঝতেছে না কিছুদিন পর তাদের যৌবন ফুরিয়ে বৃদ্ধ পরিণত হবে এবং শরীরের সকল চামড়া কুঁচকে যাবে। বাবার কথা মতো ছেলেটি তার বাবা বিদায়ের পর কবরের কথাগুলো লিখে দিলেন এবং বাবা চলে যাওয়ার কয়েকদিন পর রাতে যখন ঘুমিয়েছিলেন, তখন তার বাবা স্বপ্নে এসে তাকে বলছেন, এই পৃথিবীতে তোমার সকল কাজকর্ম সেরে নাও, যত পারো আল্লাহর ইবাদত করো এবং মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলার চেষ্টা করো। তোমার জীবনের প্রতি যে কখন শেষ হয়ে যায় তুমি নিজেও বলতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ঘটনাটি। আপনাদের কাছে শিক্ষণীয় ঘটনাটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানিয়ে দিবেন এবং ভিডিওতে লাইক করে এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে রাখুন, যাতে পরে এরকম সুন্দর সুন্দর ইসলামী কাহিনী আমরা আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে চলে যায়।